আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি আশ্চর্যজনক হলেও সত্য একটা তথ্য তুলে ধরবো, যেটা নিয়ে এতদিনে মানুষের এত কিছু। তো সেখান থেকে আসলে আমরা নিরপেক্ষভাবেই কথা বলতে চাই বা নিরপেক্ষ বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরতে চাই, যেটা আপনাদের এখন আমি দেখাবো এবং আপনারাও অবাক হয়ে যাবেন। চলুন আমরা তাহলে ফেসবুকের মধ্যে ঢুকে যাই। এটাই আমি রেখে দিয়েছি যে আপনাদের মানে একটু দেখাবো। এখানে দেখেন বোঝানো হচ্ছে যে আপনার মতামত কি, নিচের অপশনটা তুলে ধরা হয়েছে। তো আপনাদেরকে সেটাই দেখানোর জন্য আমি এই মুহূর্তে ভিডিওতে এসেছি। তো দেখেন এখানে রয়েছে যে ভালো, মানে এখন ভালো আছি, এটা যদি অপশনে থাকেন আপনারা তাহলে লাভ রিয়াক্ট করবেন, আর যদি ভালো ছিলাম যদি এইটা অপশনটা বেছে নেন তাহলে লাইক রিয়াক্ট করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখাই যে হ্যাঁ, ভোটের মাধ্যমে অর্থাৎ কে কতটি মানে ভোট পেয়েছে দুইটা অপশনের ইউজ করে আর কি। তো আসুন আমরা দেখি। তো আমরা এখানে কমেন্টস অপশনে দেখেন যে লেখা আছে যে আগে ভালো ছিলাম। দেখুন আর মতামতগুলো দেখুন।
তোমারে বলদ বলছে, মাথায় কিছু আছে? থানায় গিয়ে কি বলবা, স্যার আমরা তো বাইক নিয়ে ছিনতাই করতে গেছিলাম, আমাদের বাইকটাই ছিনতাই হয়ে গেছে, সেটা বলবা?
তো আপনার অপশনগুলো দেখুন, কার সাথে কিসের তুলনা। আগে ভালো ছিলাম এখানে বলছে অনেকে, আবার কেউ বলছে জয় বাংলা, জয় কি জয় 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 বাংলা, মানে বাংলাদেশ আওয়ামী লীগ।
মানে এত
আচ্ছা, এখানে এক ভাই লিখছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ। অনেকে আর কি আগে ভালো ছিলাম এমনটি লিখেছে, হয়তো এগুলো আওয়ামী লীগের লোক লিখতে পারে। তো আমরা এবার লাইক অপশনের মধ্যে গিয়ে দেখবো যে আসলে কতটা ভোট পড়ছে লাইক এবং কমেন্টস লাভ রিয়াক্টের মধ্যে। দেখেন এখানে মানে লাইক দিছে কিন্তু মানে অপশনের মধ্যে লাইক এবং লাভ রিয়াক্ট করছে, হা হা রিয়াক্ট দিছে এখানে মোট 12,000, তার মধ্যে লাইকের অপশন কিন্তু 8,500 এবং লাভ রিয়াক্ট করছে অর্থাৎ 3,400, অর্থাৎ আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা ভোট পেয়েছে এখানে 8,500 এবং তত্ত্বাবধায়ক অর্থাৎ এখন বর্তমান যে দেশ পরিচালনা করছে ডঃ ইউনুস স্যার, তো ওনার অপশন কিন্তু রয়েছে 3,400, আর হাহার রেট দিয়েছে আপনার 42 জন বা 15 জন। তো এমনটি অপশন আপনাদের মাঝে দেখাচ্ছি আমি।
মুখে মুখে তো খালি ফাজিল ভালো, কিন্তু ভিতরে ভিতরে তো ভিজে দিতেছে।
দেখছেন?
ঘামে ঘামে দিচ্ছে।
তো জাস্ট এটাই আমি আর কি আপনাদের দেখাতে চেয়েছি। তো যাই হোক, এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় দেশের ভালো এবং উন্নতি চাইবেন, একে অপরের সহযোগিতা করবেন, ভালো কিছু করবেন ইনশাআল্লাহ।